জনগণ অস্থির হওয়ার আগে নির্বাচন চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। জনগণ অস্থির হওয়ার আগে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। একই সঙ্গে নির্বাচন কবে হবে, কিভাবে হবে তার একটা রূপরেখা দিতেও প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছে দলটি। আজ শনিবার বিকেল 4টার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বৈঠক শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম ও দলটির সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, 2014, 2018 ও 2024 সালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার প্রহসনের নির্বাচন করেছে। সেসব নির্বাচনের প্রশাসন, মিডিয়া সহ যারা সহযোগিতা করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। এমনকি নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে এই সরকারকে কত সময় দিতে চান এমন প্রশ্নে রেজাউল করিম বলেন, খুব শিগগিরই পরিবেশ তৈরি করতে বলা হয়েছে। নির্বাচনটা কবে হবে, কিভাবে হবে তার একটা রোডম্যাপ রূপরেখা দিতেও প্রধান উপদেষ্টাকে অনুরোধ জানানো হয়েছে। একই প্রশ্নে দলটির সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, জনগণ অস্থির হওয়ার আগে নির্বাচন দিতে বলেছেন তারা। এক্ষেত্রে জনগণ যাতে ভোট দিতে পারেন সেই পরিবেশও নিশ্চিত করার উপর জোর দিয়েছেন তিনি। অপরদিকে একই দিনে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন হেফাজত ইসলামের নেতা ও বাংলাদেশ খেলাফতে মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক সাহেব। তিনি দাবি করেন, প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তি দুইবারের বেশি নয় সংস্কার করে নির্বাচনের পক্ষে হেফাজত ইসলাম ও ছয় ইসলামী দল। হেফাজত ইসলাম ও ছয়টি ইসলামী দলের নেতারা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে তারা দেশের প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তির দুই মেয়াদের বেশি না থাকার প্রস্তাব দিয়েছেন। পাশাপাশি একটা যৌক্তিক সময় নিয়ে সংস্কারগুলো করে জাতীয় নির্বাচনের আয়োজন করতে বলেছেন। আজ শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে হেফাজত ইসলাম ও ছয়টি ইসলামী দলের নেতাদের ওই বৈঠক হয়। এর আগে বেলা 3টায় যমুনায় যান ইসলামী দলগুলোর নেতারা। বৈঠক শেষে বেরিয়ে বিকেলে 4টার দিকে হেফাজত ইসলামের নেতা ও বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক সাংবাদিকের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তি দুইবারের বেশি সময় যাতে না থাকেন সে প্রস্তাব তারা দিয়েছেন। এছাড়া একটা যৌক্তিক সময় নিয়ে সংস্কারগুলো করে জাতীয় নির্বাচনের আয়োজন করতে বলেছেন। নির্বাচনে অযথা কাল বিলম্ব যেন না করা হয় সেটা উল্লেখ করেছেন।